হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো পটল পনির। এই রেসিপিটি খুব অসাধারণ লাগে খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যায়। একটি অন্যরকম রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা। এই রেসিপিটি কিন্তু খুব ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। একটি নতুনত্ব রেসিপি পটল আর পনির দিয়ে। তাহলে চলো শুরু করি, দেখতে থাকো, তোমাদের আমি একটার পর একটা স্টেপ দেখাচ্ছি। এই রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। খুবই সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলো শুরু করি, দেখতে থাকো, তোমাদের আমি একটার পর একটা স্টেপ দেখাচ্ছি। আমরা যে বাড়িতে সাধারণত পটল পনির রেসিপি বানিয়ে থাকি বন্ধুরা, কিন্তু এই রেসিপিটি কিন্তু একদমই নতুনত্ব একটি রেসিপি পটল পনির। তাহলে চলো দেখতে থাকো, গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমরা পটলগুলিকে ভালো মতো করে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পর আমরা একটুখানি মুখগুলোকে আমি একটুখানি চিড়ে নিয়েছি, যাতে আমাদের মশলা ভালো মতো করে পটলের মধ্যে অ্যাবজর্ব করে। তারপর আমরা স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিব আর দেবো একটুখানি চিনি। ভালো মতো করে মাখিয়ে আমরা এটিকে আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো রেখে দেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে মাখিয়ে আমি রেখে দিয়েছি। তারপর আমরা একটি মশলা তৈরি করে নেব। এর মধ্যে আমি একটুখানি গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দুটো টমেটো আর দেবো স্বাদ মতো একটুখানি নুন আর 4টে 5টে শুকনো লঙ্কা। আমি এটিকে সিদ্ধ করে নেবো। এটিকে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। তারপর আমরা গ্যাসে আরেকটি আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিব। যে পটলগুলিকে আমরা ভালো মতো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বন্ধুরা, সেটিকে আমরা খুব ভালো মতো করে লালটে লালটে করে একটুখানি ভেজে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো আমি কি করছি। খুব ভালো মতো করে পটলটিকে আমাদের লালটে লালটে করে ভেজে নিতে হবে। আমাদের পটলটি যদি আমরা এরকম ভেজে রান্না করি বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ হবে আর ভালো লাগবে খেতে। তারপর আমরা পটলগুলিকে লালটে লালটে করে ভেজে আমি তুলে নিয়েছি দেখো। তারপর আমরা যে টমেটো আর শুকনো লঙ্কাটিকে আমি নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, সেটিকে আমরা টমেটোর থেকে আমরা খোসাগুলিকে ছাড়িয়ে নিব। ওটিকে আমরা মিক্সিতে দিয়ে একটি স্মুথ ব্যাটার আমরা পেস্ট তৈরি করে নেব। শুকনো লঙ্কাটি দিয়ে দেবো আর দেবো 3-4টে কাঁচা লঙ্কা। এটিকে আমরা সুন্দর করে পেস্ট করে নেব। এটি কিন্তু একটি সিক্রেট মশলা বলতে পারো, এই রেসিপির একটি টিপস বলতে পারো। এই মশলাটি দিলে আমাদের এই পটল পনির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তারপর আমরা ওই পটল ভাজার তেলেই আমি একটুখানি গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আমি ফোড়ন দিয়ে নিব। দিয়ে যখন ভালো একটি সুন্দর গন্ধ বেরোবে, তারপর আমরা যে পেস্টটি তৈরি করলাম সেটিকে দিয়ে ভালো মতো করে একটুখানি কাঁচা গন্ধ যাওয়া অবধি আমরা এটিকে একটু কুক করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এর মধ্যে কিছু আদা কুচি, আমি আদাটাকে একটুখানি থেতো করে দিয়েছি, তোমরা চাইলে আদাটাকে পেস্ট করেও দিতে পারো। ভালো মতো করে নাড়াচাড়া করে আবার আমরা কিছুক্ষণ এটিকে কুক করে নেব। তারপর আমরা এর মধ্যে ভালো মতো করে কুক করে নেওয়ার পর আমরা এর মধ্যে সব রকম গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেবো। এর মধ্যে আমাদের বেশি কিছু গুঁড়ো মশলা লাগছে না। আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো 1 চামচের মতো ধনে গুঁড়ো, ব্যাস আর কিছু আমাদের লাগছে না। তারপর আমরা ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটুখানি জল দিয়ে আমি তেল ছেড়ে আসা অবধি এই মশলাটিকে কষিয়ে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। জলটি অ্যাড করে আমরা ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো আমাদের মশলাটি ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে একটু স্বাদ মতো নুন অ্যাড করে দেবো। নুন অ্যাড করে দিয়ে তেল ছেড়ে আসা অবধি আমরা মশলাটিকে কষিয়ে নিব। তারপর আমরা এর মধ্যে 1 টেবিল চামচের মতো আমি জিরে গুঁড়ো অ্যাড করেছি, তোমরা চাইলে এটিকে স্কিপও করতে পারো। খুব ভালো মতো করে তেল ছেড়ে আসা অবধি আমরা মশলাটিকে কষিয়ে নিয়েছি। দেখো আমাদের মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে এসছে। তারপর আমি কিছু ক্যাপসিকামকে ছোটো ছোটো স্লাইস করে আমি কেটে রেখেছিলাম। এই ক্যাপসিকামটি দিলে কিন্তু বন্ধুরা আমাদের এই পটল পনিরের স্বাদ কিন্তু একদম দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা অবশ্যই এটিকে স্কিপ করো না, অবশ্যই অ্যাড করো। তারপর আমরা যে ভেজে রেখেছিলাম পটলগুলি, সেগুলি সবগুলিকে দিয়ে আমরা মশলাগুলোর সাথে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব, মিলিয়ে নিব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তারপর আমরা পরিমাণ মতো এর মধ্যে জল অ্যাড করে দেবো। আমি গ্রেভিটি কম রাখবো বলে আমি কম জল অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ইচ্ছে মতো জল অ্যাড করতে পারো। তারপর আমরা স্বাদটি ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে অল্প একটুখানি চিনি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেবো চিনিটিকে দিয়ে। তারপর যখন আমাদের সুন্দর করে ফুটে আসবে ঝোলটি, তারপর এর মধ্যে আমি কিছু টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটিকে আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তারপর দেখো বন্ধুরা, আমি দুরকমভাবে পনিরটিকে রেডি করে নিয়েছি। এখানে আমি কিছু ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি পনিরটিকে, আর একটু স্লাইস করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দুটোকেই আমরা এবার অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। পনিরটিকে খুব ভালো মতো করে অ্যাড করে নেওয়ার পর আমরা আলতো হাতে পনিরটিকে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, আমাদের পটল পনির কিন্তু একদম তৈরি হয়ে এসছে। পনিরটিকে দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা আবার একটুখানি এটিকে কুক করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আমাদের নতুন পদ্ধতিতে নতুনভাবে পটল পনির কিন্তু একদম তৈরি হয়ে এসছে। তারপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা যখন আমাদের ঝোলটি খুব ভালো মতো করে টেনে আসবে, শুকিয়ে যাবে, তারপর আমরা এর মধ্যে কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আবার এটিকে 1-2 মিনিটের জন্য কুক করে নেব। দেখো বন্ধুরা, আমাদের পটল পনির নতুন পদ্ধতিতে কিন্তু একদম তৈরি হয়ে এসছে। সবশেষে আমরা এর মধ্যে 1 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দেবো।
তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে তোমাদের এই নতুন পদ্ধতিতে পটল পনির কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই নতুন পদ্ধতিতে নতুনভাবে পটল পনির রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগবে এই পটল পনির নিরামিষ একটি রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর অনেক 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 বেশি শেয়ার করো আমার এই রেসিপিটিকে, নতুন পদ্ধতিতে পটল পনির রেসিপি। একদম একটি নিরামিষ রেসিপি, খুব ভালো লাগে খেতে, খুব সুস্বাদু হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। আমার ফেসবুকও আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি তোমাদের সাথে সবশেষে শেয়ার করে দেবো, সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।